ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ 7ই নভেম্বর থেকে 30শে নভেম্বর মধ্যে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু বড় পরিবর্তন হয়ে যাবে। কারণ ইতিমধ্যে বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাদেরকে প্রদান করতে চলেছে। আপনার রাশি অধিপতি হয়ে যখন আপনার পঞ্চমে গোচর করছে এবং উচ্চ অবস্থায় রয়েছে, যা কিন্তু অবশ্যই আপনার বিভিন্ন জায়গায় কিন্তু বড় উন্নতি, বড় সফলতা, বড় কিছু প্রাপ্তি দিতে চলেছে, যেটার আপনার অপেক্ষায় বহুদিন ধরে আপনারা ছিলেন, যে পরিশ্রমটা দিনরাত করেছেন এবং সেখানে যে এটা আপনার পাওয়ার কথা ছিল সেটা আপনি প্রাপ্তি করতে পারছিলেন না। এবার কিন্তু সেই জায়গায় কিন্তু আপনার সেটা প্রাপ্তির সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাবে বা কিছু কিছু ক্ষেত্রে আপনার অপ্রত্যাশিত কিছু লাভের সুযোগ থাকবে। তো ঠিক কোন জায়গায় কি শুভ প্রভাব আপনার জীবনে পড়বে বা কোন ক্ষেত্রে আপনারা সেই উন্নতির সুযোগটা পেতে চলেছেন সেটা সম্পর্কে আজকের এই ভিডিওতে ডিটেলসে আমরা এক এক করে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা যদি অবশ্যই মীন রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। তো আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি ঠিক পঞ্চমে গোচর করছে, যা কিন্তু অবশ্যই আপনার জীবনকে প্রভাবিত করবে। প্রথমত হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে যে কাজ করছেন, কাজের জায়গায় যে ফলটা পাওয়ার কথা সেটা কিন্তু আপনি কোনোভাবে প্রাপ্তি করতে পারছিলেন না, এবার কিন্তু সেটা প্রাপ্তি হবে। আপনার মনোবলে আপনি কোনোভাবে ধীর স্থির ব্যাপারটা খুঁজে পাচ্ছিলেন না, কোনোভাবে আপনি কোনো জায়গায় স্টেবল হতে পারছিলেন না, ওই জায়গাটা কিন্তু আপনি এবারে স্টেবল হতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। এর পরবর্তী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, সেটা হচ্ছে যারা অনেক দিন ধরে ধারবাকির কাজে যুক্ত রয়েছেন কিন্তু টাকা পয়সা নিয়ে খুব টেনশনে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাবটা লক্ষ্য করা যাবে। ধারবাকির জায়গায় আপনারা যারা অনেকে রয়েছেন যারা ধার দিয়ে আটকে গেছেন, যারা ধার নিয়েও সমস্যায় পড়েছেন, উভয় ক্ষেত্রে মোট কথা কিছুটা ভালো পরিবর্তন থাকবে। আপনার মার্কেটে বেশ কিছু ধার বাকি টাকা পয়সা ফেরত চলে আসবে। সেই সঙ্গে সঙ্গে আপনার বেশ কিছু পুরনো লোন আপনি কিন্তু পরিশোধ করতে পারবেন, যার থেকে আপনার কিন্তু একটা রেহাই প্রাপ্তির সুযোগ সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা সাহস এবং কনফিডেন্সের কম নিজেরাই অনুভব করছিলেন, কোনো জায়গায় প্রেজেন্টেশনটা আপনার যেন খুব একটা ভালো হচ্ছে না, আপনার কথাবার্তায় যেন কেউ একটা ততটা গুরুত্ব দিচ্ছে না, তো সেই জায়গাতে একটা পরিবর্তন থাকবে এবং এরপর থেকে আপনার কথা বলার স্টাইল, আপনার কথা যে অভিজ্ঞতা, আপনার কথা যে কনফিডেন্স, সেটা লোককে প্রভাবিত করবে।
যার কারণে কিন্তু আপনি সামাজিক ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, সোসাইটির জায়গায় বলুন, যেখানে আপনি বেশি সময় কাটান সেরকম জায়গায় কিন্তু আপনার ভালো নাম সুনাম হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সেখানে আপনার প্রতিপত্তি বাড়ার সুযোগ কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই সেখানে ভালো নাম কামাতে পারবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, আপনার স্বাস্থ্যক্ষেত্রে যদি কোনো কারণে সমস্যা লেগে রয়েছিল সেই জায়গাতে কিন্তু একটা পরিবর্তন থাকবে। আপনার মনে নানান রকমের বিষয়ে চিন্তা ঘুরছিল, সেই চিন্তা দূর হবে এবং আপনি চিন্তামুক্ত জীবনযাপন করতে পারবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। যারা বিদেশে যাত্রা করার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো শুভ পরিবর্তন দিতে পারে। আর আপনার রাশির সাপেক্ষে প্রথম ঘরেই দৃষ্টি থাকছে, যার কারণেই আপনাদের জন্য সময়কালটা অত্যন্ত ভালো, যার কারণে কিন্তু আপনার সমস্ত কাজে উন্নতি আসবে। আপনার মধ্যে যখন দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থাকছে সেখানে কিন্তু অবশ্যই আপনার জন্য শুভ ফল প্রাপ্তি আশা রাখতেই পারে। এটা একটা নর্মাল বিষয়, যেটার কারণ হচ্ছে আপনারা ওই বলতে পারেন সাড়ে সাতের প্রভাবের দ্বিতীয় চরণ চলছে, কিন্তু এই মুহূর্তে শনিদেব সম্পূর্ণ বৃহস্পতির আয়ত্তায় রয়েছে, যার কারণে কিন্তু খুব এক যে একটা খারাপ রেজাল্ট আপনাকে প্রদান করবে এমনটা কিন্তু নয়। কারণ বৃহস্পতির নক্ষত্রে উপস্থিত, রাশিতে উপস্থিত এবং দৃষ্টিতেও বর্তমান রয়েছে, যার কারণেই কিন্তু এখানে আপনার সাড়ে সাতের কথা এখন ভুলে যেতে পারেন। এখানে এখন আপনার জীবনে অত্যন্ত ভালো সময় বলা যাবে। কারো কারো বিবাহ সম্পন্ন হতে পারে, বিবাহের কথাবার্তা চলতে পারে, সম্ভাবনা সেখানে কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। গোচর অনুপাতে কিন্তু এই প্রভাবটা লক্ষ্য করা যায়, বাকিটা আপনার জন্মছক ডিপেন্ড করবে। যাদের দাম্পত্য জীবনে খুব সমস্যা চলছিল সেখানেও কিন্তু অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন। দাম্পত্যের জায়গাতে অনেকটা পজিটিভ পরিবর্তন আসবে। বহুদিনের পুরনো ঝামেলা, অনেক দিনের অশান্তি সেটা কিন্তু মিটে যেতে পারে। এই সময়কাল তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ মীন রাশির জাতক জাতিকাদের জন্য। যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের চিন্তা ভাবনা নিয়েছেন তাদের জন্য বলবো সময়টা একেবারে আপনাদের জন্যই খুব ভালো। তাই আপনারা আপনাদের বহুদিনের প্ল্যান সাকসেসফুল করতে পারেন। পারিবারিক কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থাকলে সেটাও কিন্তু নেওয়ার জন্য সময়টা একবারে আপনাদের জন্য অতি উত্তম সময় বলা যেতে পারে। আপনারা সেখানে যে কোনো কাজে অগ্রগতি ভালো করতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে কারো কারোর ইনভেস্টমেন্ট করারও প্ল্যান থাকতে পারে, তো সেটা বলবো আপনারা নিঃসন্দেহে প্ল্যানিং মাফিক এগিয়ে যেতে পারেন। আপনাদের ইনভেস্টমেন্ট সেক্টরও আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দেবে, সেখানে আপনারা লাভবান হওয়ার সুযোগ বেশ ভালো পেয়ে যাচ্ছেন। যেনারা অনেক দিন ধরে ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন কিন্তু ব্যবসাটা শুরু হয়নি, আপনারা অবশ্যই শুরু করতে পারেন। পড়াশোনার জায়গায় আপনারা কিন্তু বেশ ভালো সুযোগটা ইতিমধ্যে পেতে চলেছেন। পড়াশোনার জায়গায় আপনার বেশ ভালো নাম সুনাম হবে। আপনার অভিজ্ঞতা, আপনার বুদ্ধিমত্তা আপনাকে কিন্তু সব জায়গায় একটা আলাদা জায়গা দেবে। তো সেক্ষেত্রে আপনার জন্য সময়কাল পড়াশোনার দিক দিয়েও কিন্তু খুবই ভালো। আর যারা অনেক দিন ধরে কোনো শারীরিক কোনো ছোটোখাটো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে বলবো স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি অবশ্যই থাকবে।
ভাগ্যের উন্নতি তো রয়েছে, কারণ ভাগ্যের ঘরেও ভাগ্যের দৃষ্টি থাকবে ভাগ্যের কারকের, তার কারণেই কিন্তু আপনার ভাগ্যের উন্নতি প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্যের জায়গায় সাপোর্টটা কিন্তু আপনি সম্পূর্ণরূপে পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে আপনার পিতার দিক দিয়েও কিন্তু আপনি পজিটিভ ফল পাবেন। পিতার হেল্প আপনার কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার লাভের স্থানে। অনেক দিনের কোনো ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। আর সোশ্যালি কাজ করায় সেখানে কিন্তু আপনার খুব ভালো নাম হবে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন তাদেরও নাম রয়েছে। সেই সঙ্গে সামাজিক উন্নতির ক্ষেত্রে যারা কাজ করছেন, সমাজসেবামূলক কাজে যুক্ত রয়েছেন বা থাকতে চান, তাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। রাজনৈতিক কেরিয়ারও আপনাকে খুব ভালো সফলতা দিতে পারে। তাই রাজনীতির জায়গায় আপনারা অবশ্যই যেতে পারেন, এগোতে পারেন। সেদিক দিয়ে কিন্তু আপনাদের দিনকাল বেশ ভালোই রয়েছে। মায়ের কাছ থেকে আপনি বেশ ভালো লাভ খুঁজে পেতে পারেন, অর্থাৎ কোনো না কোনোভাবে আর্থিক সহযোগিতা পেতে পারেন, কোনো ব্যবসায়িক দায়িত্ব পেয়ে যেতে পারেন। সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। এরপরে আসবো কয়েকটা ব্যাপারে সতর্কতার বিষয় নিয়ে। দেখুন, প্রত্যেকের জন্য তো গ্রহের অবস্থান একই নয়, সবারই যে খুব ভালো ভালোই করবে এমনটা কিন্তু নয়। কিছু ক্ষেত্রে আপনারা যাদের ভালোও ঘটছে, আপনারা কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন, এতে কিন্তু সময়টা আরও বেটার এবং ভালো যেতে পারে। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই মহাদেবের নাম জপ করুন, এটা কিন্তু জরুরি রয়েছে। কারণ সাড়ে সাতির প্রভাবটা আপনাদের জন্য কার জন্য কতটা কার্যকরী সেটা বলা মুশকিল। কারণ আপনার জন্মছকে যদি শনি খারাপ হয়, রাহু খারাপ হয়, তাহলে কিন্তু আপনার জীবনে নানান রকমের ওঠাপড়া এখনও লেগে থাকতে পারে। যদি আপনার জীবনে খুব সমস্যা চলছে তাহলে অবশ্যই আপনি কাজটা করবেন, যেটা হচ্ছে মহাদেবের নাম জপ করবেন, মহাদেবের পুজো করবেন, অবশ্যই এখানে জরুরি রয়েছে। পশু পাখিদের খাওয়ার খাওয়ান, দান ধ্যানে গুরুত্ব রাখুন। অল্প অল্প হলেও অল্প যতটা সম্ভব ততটুকুই করুন, তাতেই দেখুন অনেকটা পজিটিভ এবং ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন বা পেতে পারবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। মা ধনলক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টিতে আপনার ভাগ্য বদলে যেতে পারে।